হ্যালো গাইস, আজকে আমাদের এক ছোট ভাই একটা দুর্ঘটনার ভিডিও ধারণ করেছে। সেই ভিডিওটা আপনাদের কাছে উপস্থাপনা করতেছি, অবশ্যই আপনারা দেখবেন। এটা হলো ঢাকা টু রামগঞ্জের যে গাড়ি আল আরাফা গাড়ি, সেটা আজকে অ্যাক্সিডেন্ট হয়েছে। অ্যাক্সিডেন্ট হয়েছে হলো বাজার, এটা হলো ফরিদগঞ্জ থানা, চাঁদপুর জেলা। এখানে আজকে অ্যাক্সিডেন্ট হয়েছে। এই যে আল আরাফা নামে যে গাড়িটা, এখানে অ্যাক্সিডেন্ট হয়েছে হলো বারোটা দশ মিনিটে। তবে এখানে নিহত আহতের কথা কিছু জানতে পারি নাই, তাই আপনারা এই ভিডিওটা পুরোটা দেখবেন অবশ্যই। আর দেখে যদি ভালো লাগে তাহলে আমার আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বেল বাটন টিপবেন এবং লাইক দিবেন এবং শেয়ার করে দিবেন, অন্য আরেকজনের যেন দেখতে পারে। অবশ্যই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই আমরা কামনা করছি। আমরা সবসময় আপনাদেরকে রিয়েল ভিডিওটা দেওয়ার চেষ্টা করি, আমাদের কোনো রিয়েল ভিডিওটাই দেওয়ার সবসময় চেষ্টা করব এবং করতেছি।
একদম পুরুষ আছে, পুরুষ।